Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের লেসন 2 এর যে পড়াটি রয়েছে a feat on feet, এই পড়াটির যতগুলো অ্যাক্টিভিটি আছে সব অ্যাক্টিভিটিগুলো করাবো। তোমরা যারা এখনও lesson 2 এর বাংলা অনুবাদ সহ পড়াটি না দেখে থাকো তাহলে আমি আই বাটনে অথবা ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে? What happened on May 29, 1953? What happened মানে কি ঘটনা ঘটেছিল অন মে 29, 29শে মে 1953 সালে কি ঘটনা ঘটেছিল? Follow the given sequence and describe. এই যে নিচে যে সময়গুলো দেওয়া আছে এই সময়ে ঠিক কি কি ঘটনা ঘটেছিল সেগুলো পাশে লিখতে হবে। তাহলে দেখো উত্তরগুলো। দেখো প্রথমেই রয়েছে 4 AM, অর্থাৎ ভোর 4টার সময় কি ঘটনা ঘটেছিল? Hillary and Norgay awoke and got ready for their climb. Hillary এবং নোরগে জেগে উঠেছিলেন এবং তাদের পর্বত আরোহণের জন্য তৈরি হয়েছিলেন। ওকে, তারপর দেখো সময় দেওয়া আছে 6:30 AM, সকাল 6:30টার সময় কি হয়েছিল? Hillary and Norgay left their camp. Hillary এবং নোরগে যে ক্যাম্পটাতে ছিলেন সেই ক্যাম্পটা তারা ছেড়েছিলেন। তারপর দেখো দেওয়া আছে 11:30 AM, সকাল 11:30টার সময় কি হয়েছিল? Hillary and Norgay reached the summit of Mount Everest. Hillary এবং নোরগে রিচড মানে পৌঁছেছিলেন the summit of Mount Everest, Mount এভারেস্টের চূড়াতে। এরপর দেখো দেওয়া আছে 11:45 AM, সকাল 11:45-এর সময় কী ঘটনা ঘটেছিল? Hillary and Norgay made their way back down the mountain. Hillary এবং নোরগে তারা মাউন্টেন থেকে নেমে পড়ছিল। কটার সময়? 11:45-এর সময়। এরপর দেখো অ্যাক্টিভিটি 2A। Activity 2A তে কী বলেছে? Find out the names of glaciers from the route map of Hillary and Tenzing. মানে হিলারি এবং তেনজিংয়ের যে রুট ম্যাপ ছিল বা যাতায়াতের যে ম্যাপটা ছিল সেই ম্যাপে যে যে গ্লেসিয়ারগুলো, যে যে হিমবাহের নামগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু লিখতে হবে। One is done for you, একটা তোমার জন্য দেওয়া আছে। তাহলে দেখো হিমবাহগুলি কি কি। প্রথমে রয়েছে ইস্ট রংবুক গ্লেসিয়ার, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে। দ্বিতীয়ত আছে কংসুং গ্লেসিয়ার এবং 3 নম্বরে রয়েছে খুম্বু গ্লেসিয়ার।
এরপর দেখো অ্যাক্টিভিটি 2B। Activity 2Bতে কি বলেছে? Arrange the glaciers from north to south, one is done for you. আগের যে হিমবাহগুলি আমরা দেখলাম, এই হিমবাহগুলি নর্থ টু সাউথ হিসাবে সাজাতে হবে, মানে উত্তর থেকে দক্ষিণে যে যে গ্লেসিয়ারগুলো পড়ছে, যে যে হিমবাহগুলি পড়ছে সেগুলি সাজিয়ে লিখতে হবে। One is done for you, একটা তোমার জন্য দেওয়া আছে। তাহলে দেখো নর্থ টু সাউথ হিসাবে কী কী গ্লেসিয়ারগুলো রয়েছে। প্রথমে রয়েছে ইস্ট রাংবুক গ্লেসিয়ার, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে। দ্বিতীয়ত খুম্বু গ্লেসিয়ার এবং 3 নম্বরে রয়েছে কাংসুং গ্লেসিয়ার। ওকে, এরপর দেখো অ্যাক্টিভিটি 3। অ্যাক্টিভিটি 3-তে কী বলেছে? Let's answer the following questions. চলো নিচের প্রশ্নগুলির উত্তর দিই। তাহলে দেখো এ দাগের প্রশ্নটা কি দেওয়া আছে? Who was the leader of the British Everest expedition of 1953? 1953 সালে যে ইংরেজ এভারেস্ট অভিযানটি হয়েছিল সেই অভিযানের নেতা কে ছিলেন? তাহলে উত্তরটা দেখো, Colonel John Hunt was the leader of the British Everest expedition of 1953. 1953 সালে যে ইংরেজ এভারেস্ট অভিযানটি হয়েছিল সেই অভিযানের নেতা ছিলেন কলোনেল জন হান্ট। ওকে, এরপর দেখো বিয়ে দাগের প্রশ্নটা, How many climbers were chosen from the expedition? ওই অভিযানটিতে কতজন পর্বতারোহীকে বেছে নেওয়া হয়েছিল বা বাছা হয়েছিল? তাহলে উত্তরটা দেখো, 11 climbers were chosen for the expedition. ওই অভিযানটিতে কতজনকে বেছে নেওয়া হয়েছিল? 11 জনকে বেছে নেওয়া হয়েছিল। বোঝা গেল? তারপর দেখো সি এ দাগের প্রশ্নটা, How many climbers got the chance to climb to the top? কতজন পর্বতারোহী একদম টপে যাওয়ার সুযোগ পেয়েছিলেন? তাহলে উত্তরটা দেখো, Only 4 climbers got the chance to climb to the top. টপে যাওয়ার জন্য শুধুমাত্র 4 জন পর্বতারোহী সুযোগ পেয়েছিলেন। ওকে, ডি এ দাগের প্রশ্নটা দেখো, Who were the members of the first team? প্রথম যে দলটি ছিল, প্রথম দলটিতে কারা কারা ছিলেন? তাহলে উত্তরটা দেখো, Tom Bourdillon and Charles Evans were the members of the first team. প্রথম দলে কারা কারা ছিলেন? টম বার্ডিলন এবং চার্লস হ্যাভেন্স। ওকে, তারপর দেখো, Some interesting incidents occurred in the following years. নিচে যে সালগুলো দেওয়া আছে 2000, 2011, এই সালগুলোতে কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল, সেই ঘটনাগুলো দেওয়া আছে। এগুলো পড়ে নিচে প্রশ্নগুলি করতে হবে। তাহলে দেখো, সাল 2000, May 22, Anna Czerwinska became the oldest woman to reach the summit of Mount Everest at the age of 50. 22শে মে কী ঘটনা ঘটেছিল? আন্না সিজারউইন্সকা একজন বৃদ্ধ মহিলা ছিল যিনি মাউন্ট এভারেস্টের একদম চূড়াতে উঠেছিলেন। তার বয়স কত ছিল? 50। ওকে, এরপর দেখো সাল 2011, May 20, Arjun Vajpayee at the age of 16 years and 11 months became the youngest Indian to climb Mount Everest. Arjun Vajpayee ছিলেন সব থেকে ছোট পর্বতারোহী যিনি মাউন্ট এভারেস্টের একদম চূড়াতে উঠেছিলেন। তার বয়স কত ছিল? মাত্র 16 বছর 11 মাস। মানে বুঝতে পারছো তো, মাত্র 16 বছর 11 মাস বয়সে তিনি কোথায় উঠে গিয়েছিলেন? মাউন্ট এভারেস্টের একদম চূড়াতে। ভাবা যায়? দেখো এরপর প্রশ্নগুলো দেখো। Activity 4, let's complete the following sentences. নিচের বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এর দাগেরটা দেখো, the oldest woman to climb Mount Everest is, কে ছিলেন? আন্না সিজার উইন্সকা। বিয়েরটা দেখো, she climbed at the age of, তিনি কত বছর বয়সে আরোহণ করেছিলেন? 50 বছর বয়সে। সি এটা দেখো, the youngest Indian to climb Mount Everest is, মানে সব থেকে ছোট, মানে সব থেকে ইয়ংগেস্ট যিনি ইন্ডিয়ান ছিলেন যে মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন তার নাম কি ছিল? অর্জুন ভেজপাই। ডিয়ার দেখো, হি ক্লাইম্বড অন, তিনি কত সালে আরোহণ করেছিলেন? May 20, 2011, মানে 2011 সালের 20 মে। ওকে, গুড। এরপর দেখো, let's read the words, নিচে যে শব্দগুলি দেওয়া আছে এগুলি পড়ো। তাহলে দেখো প্রথমে দেওয়া আছে Edmund Hillary, Tenzing Norgay, Colonel Hunt, Mount Everest, China, boots, glacier, India, rope. কি বলেছে? All these words are names. যে ওয়ার্ডগুলো আমরা পড়লাম, যে শব্দগুলো দেওয়া আছে, এই শব্দগুলো কি এক একটা নাম। Naming words are called noun. এই যে নাম, এই নেমিং ওয়ার্ডসগুলোকে কি বলে? নাউন্স। বোঝা গেল? এরপর দেখো অ্যাক্টিভিটি 5-এ কি দেওয়া আছে। Now classify the nouns and fill in the table. One is done for you. এখন যে নাউনগুলো দেওয়া ছিল সেই নাউনগুলো ক্লাসিফাই করো এই ট্যাবেলগুলোতে, আর একটা তোমাদের জন্য দেওয়া আছে। দেখো প্রথমে দেওয়া আছে নেম অফ পারসন, মানে কোনো ব্যক্তির নাম, নেম অফ প্লেস কোনো জায়গার নাম, নেম অফ থিংস কোনো জিনিসের নাম। এগুলো তোমাদেরকে ক্লাসিফাই করতে হবে। তাহলে দেখো আমি করে দিয়েছি।
দেখো, প্রথমে দেওয়া আছে এডমান্ড হিলারি, এটি একটি কি একটা ব্যক্তির নাম, তাহলে নেম অফ পারসন এদিকে হয়েছে। তারপর দেওয়া আছে ইন্ডিয়া, নেম অফ প্লেস একটি জায়গার নাম বা একটি দেশের নাম, যেহেতু একটা জায়গার নামই হবে। নেম অফ থিংস কোনো জিনিসের নাম, বুটস, বুটস একটি কি জিনিস, আমরা পড়ে থাকি যেগুলো। তাহলে দেখো নেম অফ পারসনের দিকে হবে Tenzing Norgay, Colonel Hunt. Name of place হবে China, Mount Everest, Mount Everest যেহেতু একটি জায়গার নাম। দেখো নেম অফ থিংসে হবে, যেমন জিনিসের নামগুলোর মধ্যে বুটস দেওয়া আছে, রোপ, রোপ মানে দড়ি, দড়িটা হচ্ছে কি নেম অফ থিংস। গ্লেসিয়ার, গ্লেসিয়ারও হলো নেম অফ থিংস। এই টেবিলটা বোঝা গেল, গুড। এরপর দেখো let's read the sentences, নিচের বাক্যগুলি পড়ো। দেখো India is a country, India হলো একটি দেশ। The word India is the name of a particular country. বলছে ইন্ডিয়া একটি নাম, কিসের নাম? একটি নির্দিষ্ট দেশের নাম। India is a proper noun, তাহলে ইন্ডিয়া কি হয়ে গেল? একটা প্রপার নাউন হয়ে গেল। A proper noun specifically indicates the name of any person, country, mountain, river, etcetera. Proper noun কাদেরকে ইন্ডিকেট করে? যেমন কোনো ব্যক্তির নাম, কোনো নির্দিষ্ট দেশের নাম, কোনো নির্দিষ্ট মাউন্টেনের নাম বা কোনো নির্দিষ্ট নদীর নাম, এগুলি সব এক একটা কি proper noun. The word country is more general. এই যে কান্ট্রি, এই ওয়ার্ডটা কি একটা সাধারণ word. The word country is a common noun. কান্ট্রিটা কিন্তু কি হয়ে গেল? কমন নাউন হয়ে গেল। কারণ কি? দেখো এখানে একটু খেয়াল করো, ইন্ডিয়া is a country, এখানে যদি বলা হয় যে চায়না is a country, এখানে যদি বলা হয় জাপান is a country, তো প্রত্যেকটা প্রপার নাউনের পাশে কিন্তু কান্ট্রিটা বসছে, তাহলে কান্ট্রিটা হয়ে গেল common noun. A common noun indicates a general reference, মানে কমন নাউন সবসময় কী হয়? সাধারণ হয়। ওকে, বোঝা গেল? এরপর দেখো activity 6, let's classify the following words into common nouns and proper nouns. নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলির মধ্যে কোন ওয়ার্ডটি কমন নাউন এবং কোন ওয়ার্ডটি প্রপার নাউন সেগুলো তোমাদেরকে বেছে নিয়ে লিখতে বলেছে। তাহলে দেখো কমন নাউন, কমন নাউনের মধ্যে রয়েছে মাদার, স্পেস, বুক, আর প্রপার নাউনের মধ্যে রয়েছে দেখো পিঙ্কি, রবি, সৌজ, T11, তারপর আছে Rakesh, Kalpana, Columbia, India, USA, Haryana, California, তারপর আছে বরুণ, ওসমান, এগুলো সব এক একটা কি প্রপার নাউন। তোমরা একটু নোট ডাউন করে নাও। এরপর দেখো অ্যাক্টিভিটি 7A কি বলেছে? Let's identify the words signifying masculine and feminine gender in the passage. এই প্যাসেজটাতে কী কী করতে হবে, কোন কোন ওয়ার্ডগুলো ম্যাসকুলিন জেন্ডার আর কোন কোন ওয়ার্ডগুলো ফেমিনাইন জেন্ডার, সেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে দেখো প্যাসেজটা কী আছে। Once upon a time there lived a powerful king. এখানে দেখো কিং পেয়ে গেলাম। He had a beautiful garden. In it there were flower trees beside a lake. Bees came and sat on the flowers. এখানে দেখো বিজ পেয়ে গেলাম। Peacocks danced in the garden. এখানে দেখো পিকক্স পেয়ে গেলাম। A goose swam in the lake. এখানে দেখো গুজ পেয়ে গেলাম। Drones flew about in the garden. এখানে ড্রোনসও পেয়ে গেলাম। এরপর দেখো the queen loved the garden. Queen, in the evening she sat there and watched the peahens picking at the grains. এখানে পিহেন্স পেয়ে গেলাম। A gander glided on the water. এখানে দেখো গেন্ডার পেয়ে গেলাম। দেখো যে যে ওয়ার্ডগুলোর নিচে আমি দাগ দিলাম, দেখো প্রথমে রয়েছে কিং, কিং মানে কি রাজা। তারপরে রয়েছে দেখো বিজ, বিজ মানে মৌমাছি। তারপরে রয়েছে দেখো পিকক্স মানে হচ্ছে ময়ূর, গুজ, গুজ মানে রাজহংসী, ড্রোনস মানে হচ্ছে পুরুষ মৌমাছি। তারপরে চলে এলাম কুইন, কুইন মানে হচ্ছে রানী। তারপর পিহেন্স, পিহেন্স মানে হচ্ছে স্ত্রী ময়ূর। আর গেন্ডার, গেন্ডার মানে হচ্ছে কি রাজহাঁস। ওকে, এরপর দেখো অ্যাক্টিভিটি 7B তে কী করতে বলেছে? Write the masculine gender with the corresponding feminine gender in the table. One is done for you. আমাদের ট্যাবেলে দেওয়া আছে দেখো ম্যাসকুলিন জেন্ডার একদিকে আর একদিকে দেওয়া আছে ফেমিনাইন জেন্ডার। আমরা প্রথমে যে ওয়ার্ডগুলো নিচে দাগ দিলাম সেই ওয়ার্ডগুলির মধ্যে কোন ওয়ার্ডগুলি ম্যাসকুলিন জেন্ডার আর কোন ওয়ার্ডগুলি ফেমিনাইন জেন্ডার এগুলো লিখতে হবে। তাহলে দেখো একটা করে করে দেওয়া আছে কিং, কিংটা কি ম্যাসকুলিন জেন্ডার, তাহলে কিং এর ফেমিনাইন জেন্ডার কি হবে কুইন। তারপরে আছে দেখো ড্রোনস, ড্রোনস মানে কি পুরুষ মৌমাছি, ফেমিনাইন জেন্ডার কি হবে বিজ। এরপর আছে দেখো গেন্ডার, গেন্ডার মানে হচ্ছে রাজহাঁস, ফেমিনাইন জেন্ডার কি হবে গুজ, রাজহংসী। পিকক মানে ময়ূর, পিহেন মানে হচ্ছে ময়ূরী বা স্ত্রী ময়ূর। পুরো ট্যাবেলটা বোঝা গেল। আচ্ছা, এরপর দেখো অ্যাক্টিভিটি 8। অ্যাক্টিভিটি 8-এ কী বলেছে? Write 5 sentences describing the route map of Tenzing and Hillary. Tenzing এবং হিলারি যে রাস্তা দিয়ে গেছে সে রাস্তা দিয়ে যেতে যেতে মানে কী কী দেখেছে বা কোন দিকে হয়ে গেছে সেরকমভাবে আমাদেরকে 5টা সেন্টেন্স লিখতে হবে, বা যে রাস্তা দিয়ে গেছে সেই সম্পর্কে আমাদেরকে 5টা সেন্টেন্স লিখতে হবে, 5টা বাক্য তৈরি করতে হবে। একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। তাহলে দেখো সেন্টেন্সগুলো। প্রথম নম্বর সেন্টেন্সটা তোমাদের বইতে দেওয়া আছে। 2 নম্বর সেন্টেন্সটা দেখো, They crossed the Pokalda peak and headed northwards to reach Khumbu glacier. তারা পোকান্ডা পিক পার করে এবং তারপর তারা উত্তর দিকে খুম্বু গ্লেসিয়ারে পৌঁছায়। 3 নম্বর সেন্টেন্সটা দেখো, They turned eastwards and reached Lo Pass. তারা পূর্ব দিকে ঘোরে এবং কোথায় পৌঁছায়? লো পাসে পৌঁছায়। 4 নম্বর সেন্টেন্সটা দেখো, From there they headed straight and crossed the western CWM. তারা সেখান থেকে সোজা চলে যায় এবং তারা ওয়েস্টার্ন CWM পার করে। 5 নম্বর সেন্টেন্সটা দেখো, Then they turned north and reached the southern summit. তারপর তারা উত্তর দিকে যায় এবং সেখান থেকে তারা সাউদার্ন সাবমিট অর্থাৎ দক্ষিণ দিকের যে মেরুটা রয়েছে, দক্ষিণ দিকের যে চূড়াটা রয়েছে সেই চূড়াতে পৌঁছায়। বোঝা গেল? এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।